আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ভাবছি ভিডিও আর করব না, ফেসবুকে আর কাজ করব না। তা আপনারা কি বলছেন বলেন? কারণ আমি ফেসবুকে কাজ করতে আসছি, ভিডিও করি ফেসবুকে ভাইরাল হওয়ার জন্য, কিন্তু আমার কপালে ফেসবুকে ভাইরাল হওয়া মনে হয় নাই। কিন্তু ফেসবুকে ভাইরাল হই আর না হই, কিন্তু আমি কিন্তু আমার এলাকাতে আমি সেলিব্রিটি, আমার এলাকায় তো আমি ভাইরাল। কারণ কি জানেন, আমি যে বিষয় নিয়ে ভিডিও করি সেটা কেউ না কেউ, যে বিষয় বা যে টপিক নিয়ে ভিডিও করি সেটা নিয়ে একেবারে আমার এলাকাতে এক একজন গায়ে মাখে নিয়ে আমার নামে মানুষের কাছে বিচার দিয়ে বেড়াচ্ছে, কি আমি নাকি তাকে গালাইছি। এই যে কিছুদিন আগে একটা ভিডিও করছি, আমার নানাকে আমি তাবিজ করছি। এই রে ভাই রে ভাই, এই তাবিজ করা নিয়ে আমার এলাকাতে এতটা তোলপাড় হয়ে গেছে। আর ওই যে বলি না যে, তারপরে বলি যে বলে কম না শোনে কম বলে বেশি, তার নাম প্রতিবেশী। এই প্রতিবেশী নিয়ে কথা বলেছি। এটা নিয়ে আশেপাশে যারা আমাকে দেখতে পারে না বা যাদের সাথে একটু আমার একটু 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 আছে, তারাও সুদ্ধা যায় সবগুলো এক জায়গায় হয়ে আমার নামে বিচার দিছে, কি আমি নাকি সবাইকে গালিগালাজ করি, সবাইকে নিয়ে ভিডিও করি, সবাইকে বিভিন্ন ভাষায় গালিগালাজ করি, সবার নামে গিবত গাই বেড়াই, সবার নামে ভিডিও করি, যাই হোক ইত্যাদি ইত্যাদি। তো ওই জন্য ভাবছি আর ভিডিও করব না। আমি চাই আমি ফেসবুকে ভাইরাল হতে, কিন্তু আমার এলাকাতে ভাইরাল হয়ে আমার লাভ কি? হ্যাঁ, এখন আপনারাই বলেন, যারা আমাকে নিয়ে এই কাজটা করতেছে আর যারা আমাকে নিয়ে এই কথাটা বলতিছে, যে যার কাছে বিচার দিচ্ছে তার উচিত কি, তাদের উচিত কি বলেন? ভিডিও কিন্তু দেখেন, অনেকে আছে বাপের বাড়ি ভাইয়ের দুর্নাম করতেছে, অনেকে আছে বোনের দুর্নাম করতেছে, অনেকে আছে শ্বশুর বাড়ির শ্বশুর শাশুড়ির দুর্নাম করতেছে, অনেকে আছে নন্দেরদের দুর্নাম করছে, জায়ের দুর্নাম করছে। আমার ভিডিওতে আপনারা কোথাও আমার বাবার বাড়ি বা আমার শ্বশুর বাড়ি কারো দুর্নাম পাবেন না। আমি চাই না যে আমার বাবার বাড়ি আর আমার শ্বশুর বাড়ির মানুষের দুর্নাম করে ফেসবুকে ইনকাম করতে। হ্যাঁ, অনেকেই করে, সত্যি না মিথ্যাও না, কিন্তু ফেসবুকে আসে বাবার বাড়ি শ্বশুর বাড়ির দুর্নাম করে ফেসবুকে ভাইরাল হয়। কিন্তু আমি চাই না আমার শ্বশুরবাড়ির মানুষ যে ভালো, আমার শ্বশুরবাড়ির মানুষ যে আমার সাথে ভালো ব্যবহার করে, আমার বাবার বাড়ির মানুষ যে ভালো, আমার বাবার বাড়ির মানুষ যে আমার সাথে ভালো ব্যবহার করে, এমন না। একটা সংসারে বাবার বাড়ি থাকতে গেলেও ভাই বোনের ভিতরে দ্বন্দ্ব আছে। একটা পরিবারে বউ হয়ে আসছি, সে বউ সেই শ্বশুর বাড়িতে আমার কার সাথে দ্বন্দ্ব আছে, তাই বলে তো তাদেরকে ফেসবুক সোশ্যাল মিডিয়ায় আনে তো আমি তাদেরকে অপমান করতে পারি না, ঠিক আছে? আর আমি যখন বাপের বাড়ি শ্বশুর বাড়ি নিয়ে কিছু বলতে পারি না, কিন্তু আমি আমার যে ভিডিওগুলা, যে কথাগুলা বলি, যে প্রতিবেশীদেরকে নিয়ে বা আমার আশেপাশে মানুষ আমার সাথে যে ব্যবহারটা করে সেটা নিয়ে, আসলে আমার সঙ্গে যেটা ঘটে আমি সেটাই তুলে ধরার চেষ্টা করি। আমি কখনো কোনো কিছু বানিয়ে তৈরি করি না। আসলে যারা আমার, আর আমি এই যে এক একটা পর এক একটা যখন মাশরুম চাষ করি তখন আমাকে নিয়ে মানুষের সমালোচনা শুরু হয়েছে, এখন পর্যন্ত শুরু হয়েছে। তো যখন থেকে যতটা বেশি সমালোচনা শুরু হয়েছে ততটা বেশি কিন্তু আমি সফলতা পাইছি। এই সফলতা নিয়ে সবারই মাথা ঘামাঘামি। যখন আমি বড় একটা অনুদান পেলাম তখন আমাকে কোর্ট পর্যন্ত যেতে হলো, মানুষ আমার সাথে এমন লাগা লাগিছে। যাই হোক, আমি আমার প্রতি মানে ফ্যামিলির লোকজনকে বলেছিলাম না, তার জন্য ফ্যামিলি মানুষের কাছে খারাপ, কেন আমি তাদেরকে যাই বলিনি, মানুষ আমার সাথে এত জুলুম করতেছে, এত আমাকে নিয়ে খারাপ কথা বলতেছে, আমি কেন বলিনি, তার জন্য শ্বশুরবাড়ির মানুষের কাছেও আমি কেন বলিনি, এটা নিয়ে একটা ভুল বোঝাবুঝি। এখন আমি শ্বশুরবাড়ির মানুষকে যাই বলতেছি যে আমার সাথে মানুষ এরকম করতেছে, আমার সবাই আমার সাথে লাগতেছে, এখন তারা এখন কি করতেছে, আমার সাথে একটু, আমার সাথে আমি যদি কারো যদি দুটা কথা বলতেছি, তারা আমার সঙ্গে এসে প্রতিবাদ না করে আমার শ্বশুরবাড়ি যায় বিচার দিচ্ছে, কি আমি মানুষদের গালাগালি করছি। কিরে ভাই, আমাকে কি পাগল পাইছেন আপনারা? আপনারা পাগল পাইছেন? আমার খায় দায় কাম নাই পাইছেন? আমি সারাদিন আপনাদেরকে গেলাবো? হ্যাঁ, যারা যারা আমার নামে বিচার দিচ্ছেন তারা বিবেক দিয়ে চিন্তা করেন, আবেগ দিয়ে না, বিবেক দিয়ে চিন্তা করেন আমি আপনাদেরকে কেন গালিগালাজ করবো। এই যে আমার বাড়িতে অফিসাররা আসে, আপনারা আমার কীভাবে আমার, আপনারা সারাদিন একবেলা রান্ধেন, দুবেলা মানুষের গীবত গান, আর আমি কি করি? আমি পরিশ্রম করি, আমি সফলতা পাচ্ছি। আমার সফলতা দেখে আপনাদের জ্বলছে, জ্বলুক, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, সেটা নিয়ে আমার যায় আসে না। কিন্তু যখন আপনারা আমার মুখের উপর কথা বলেন, আমার সামনে কথা বলেন, তখন আমি সেটা ফেসবুকে আসে ভিডিও বানাই, টুকটাক ভিডিও বানাই। আপনারা এখন কি করতেছেন? বিচার দিচ্ছেন কাদের কাছে? যখন এখন যারা ক্ষমতাতে আছে তাদের কাছে বিচার যারা করবে, বিচার সে দুই মুখে কথা করবে। আমি যদি আপনাকে গালাইছি, সাপোজ আমি আপনাকে গালাইছি, আপনি আমাকে শুনবেন না যে এই তুমি আমাকে কেন গালাইছো, কিসের জন্য গালাইছো? আপনি সেটা না শুনে কি করতেছেন, একতরফা কথা শুনে আমার নামে বিচার দিয়ে আসতেছেন। বিচার কি হবে? বিচার কখনো একতরফা হয় না। আর আমার মুখটাকে খুলে নেবেন না, কারণ আপনারা যে অকর্ম কুকর্ম যেগুলো করেন সেগুলো সব কিছু আমার কাছে আছে। সত্যি কথা বলবো, আপনাদের মতন মিথ্যার আশ্রয় নিব না। কিছু কিছু মানুষ আছে সত্যি কথা বলে এখন বলে কি আল্লাহর কসম, খোদার কসম, কোরআন শরীফ ছুবো, আমি এই কথা বলিনি। এটা কে ভাই? এত দূর যাওয়ার দরকার কি? আমি বলিছি হ্যাঁ, বলিনি না, অত কেন? যখনই মানুষ খোদার কসম, আল্লাহর কসম, কোরআন শরীফ, সেই ব্যক্তি বেশি মিথ্যা কথা বলে। তো ওই জন্য ভাবছি আর ভিডিও করব না, ভিডিও হয়তো ছাড়ে দিব। তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনাদের মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কি করলে ভালো হবে, ভিডিও করা ছাড়ে দিব না থাকবো, কারণ আপনাদের মূল্যবান মতামত নিয়ে সামনের দিকে এগিয়ে যাব। তা সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।